শুভ সন্ধ্যা। আজ জলছবি প্রকাশন থেকে প্রকাশিত আরও একটি বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। বইটি 2022 সালের বইমেলায় প্রকাশিত হয়েছিল, শ্রেষ্ঠ অনূদিত গল্প। এটি সংগ্রহ ও সম্পাদনা করেছেন অনিন্দ্য হাসান, প্রচ্ছদ তার আঁকা। এই বইটি মূলত বিদেশি বিখ্যাত কিছু রাইটারদের গল্পের বাংলা অনুবাদ। অনুবাদগুলো বিভিন্ন জনের হাত থেকে এসেছে। এর মধ্যে রয়েছেন অস্কার ওয়াইল্ড, তার গল্প নাইটিঙ্গেল ও একটি গোলাপ ফুল। আছে কালো বিড়াল, এডগার অ্যালান পোর গল্প, মার্ক টোয়েনের গল্প জীবনের পাঁচটি বর, আর্নেস্ট হেমিংওয়ের কুইনের মা, লিও টলস্টয় লিখেছেন তিন সন্ন্যাসী, গিফট অব the ম্যাজাই ও হেনরির গল্প, মুখের কাটা দাগ সমারসেট মমের গল্প, জাঁ পল সার্ত্র লিখেছেন দেয়াল নামের গল্পটি, 26 জন ও একটি মেয়ে ম্যাক্সিম গোর্কির অত্যন্ত বিখ্যাত একটি গল্প, সুপ্ত সুন্দরী ও বিমান গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস, একজন দুর্বল চরিত্রের লোক আন্তন চেখভ, বাস স্ট্যান্ডের ছাউনির নিচে নাগিব মাহফুজ, টুপটাপ জুল ভার্ন, পথিকের উদ্দেশ্য জ্যাক লন্ডন, আলবেয়ার কামু লিখছেন অতিথি নামের গল্পটি এবং প্রেম প্রথম প্রেম ও হেনরির গল্প। অনেকগুলো গল্প এই বইটিতে স্থান পেয়েছে। এর মধ্যে সমর ঘোষের অনুবাদ আছে, তারপরে আছে প্রেমেন্দ্র মিত্রের অনুবাদ। এরকম বিখ্যাত বিখ্যাত রাইটারদের, বাংলা রাইটারদের অনুবাদের গল্পগুলো এই বইতে সন্নিবেশিত করেছেন অনিন্দ্য হাসান। অনিন্দ্য হাসান মূলত একজন প্রচ্ছদ শিল্পী। জলছবি প্রকাশনের অধিকাংশ প্রচ্ছদ তার হাত থেকে আঁকা। এই বইটির প্রচ্ছদও তিনি এঁকেছেন। বইটি যথেষ্ট সাড়া পেয়েছে বইমেলায় এবং বইমেলার পরে অনলাইন বই বিপণী বিতানগুলো থেকে। এই বইটির বৈশিষ্ট্য হচ্ছে যে বইটির গল্পগুলো অত্যন্ত বাছাইকৃত জনপ্রিয় গল্প। ব্যক্তিগতভাবে আমি একটি কথা বলতে পারি, নাইটেঙ্গেল পাখি ও গোলাপ ফুল, অস্কার ওয়াইল্ডের এই গল্পটি আমি যে কতবার পড়েছি আমি নিজেই জানি না। অত্যন্ত প্রেমের আবেগঘন কিছু কথা এবং কিছু ঘটনা। একটি গোলাপ ফুলের জন্য একজন প্রেমিক কি তার আকুতি তার প্রেমিকাকে দেব বলে, এবং অনেক চড়াই উতরাই পেরিয়ে সে গোলাপ ফুলটি লাভ করেছিল, সে অনেক ঘটনা, এবং যার জন্য গোলাপ ফুলটি সে সংগ্রহ করেছিল সে পরিণতি বড় মর্মান্তিক, খুব কষ্টদায়ক, চোখে পানি আসার মতো। এই বইটির মূল্য 300 টাকা। এতে পৃষ্ঠা আছে 128টা পৃষ্ঠা, 80 গ্রাম অফসেটে ঝকঝকে সাদা। একটু দেখাতে পারি আপনাদের। তবে এই বইটিতে যে গল্পগুলো খুব ঠাসাঠাসি করে রাখা হয়েছে, পড়তে একটু অসুবিধা হয় বই কি। প্রকাশক হিসেবে তো আমিই ছিলাম, আমি টাকা বাঁচানোর জন্য এটা করেছি। এখানে যদি আরো হাফ ফর্মা কাগজ ব্যবহার করতাম তাহলে বইটা কিন্তু আরো একটু পড়ার জন্য, পাঠের জন্য সুবিধা হতো। কৃপণতা খুব খারাপ জিনিস, কথায় বলে না, কৃপণের চাল দুলফা বনে পড়ে। এটা বরিশাল অঞ্চলের কথা, আর কোথায় কোথায় কথাটা আছে আমি জানি না। যাই হোক, অনিন্দ্য হাসান তার বাবা মাকে উৎসর্গ করেছে বইটি। এই বইটির মূল্য 300 টাকা বলা হয়েছে আগেই। তবে জলছবি প্রকাশন থেকে সংগ্রহ করলে আপনারা কুরিয়ার সার্ভিস ফ্রি পাবেন এবং আরও 10% কমিশনে পাবেন। আমি জলছবি প্রকাশনে অর্ডার করার জন্য টেলিফোন নাম্বারটা আমি দিয়ে রাখব, আপনারা সেখানে টেলিফোন করতে পারেন। তাছাড়া রকমারি.com তো পাবেনই, সেখানে অর্ডার করলেও বইটি ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। বইটি সত্যি পড়ার মতো একটি বই। আমার প্রকাশনা থেকে আমি প্রকাশক বইটি ছেপেছি, সেজন্য আপনাদেরকে অনুরোধ করব না। কথাটা সত্যি যে অত্যন্ত চমৎকার একটি বই, সংগ্রহে রাখার মতো একটি বই, প্রিয়জনকে উপহার দেওয়ার মতো একটি বই, শ্রেষ্ঠ অনূদিত গল্প। পড়ুন বইটি। অনেকক্ষণ তো বকবক করলাম আপনাদের সামনে।
ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকুন। পরবর্তী পর্বে আপনাদের সামনে হাজির করব জলছবি প্রকাশন থেকে আরও কিছু বই। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।